আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এর আগে আপনাদের সঙ্গে দুইটি ভিডিও শেয়ার করেছিলাম লেবু গাছে ফুল আনা নিয়ে। একটি আমি দেখিয়েছিলাম, একটি আমি পাতিলেবু গাছের সঙ্গে একটা কেয়ার করেছিলাম, যেটা হচ্ছে জল না দিয়ে কিভাবে গাছে ফুল আনা যায়। আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি সেইভাবেই ভিডিওটা করেছিলাম যেভাবে আমি কেয়ার করেছি, মানে জল না দিয়ে ফুল এনেছি। তো প্রচুর ফুল এসেছিল। প্রত্যেকটা লেবু গাছের সঙ্গে আমি একই কেয়ার করছিলাম। অবশ্যই এই ধরনের কেয়ার কিন্তু অনেকেই করে থাকেন, কিন্তু যখন এই পদ্ধতি চলছিল কিছু গাছে ফুল এসেছিল, কিছু গাছে কিন্তু আসেনি। সেই সময় হঠাৎ করে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির পরেও আমি আর একটা ভিডিও শেয়ার করেছিলাম, যাতে আপনি বৃষ্টি আসার পরে যদি দেখেন যে আপনার আগের যে সিস্টেমটা, জল না দিয়ে যে ফুল আনা সিস্টেম, সেটা যদি ব্রেক হয়ে যায় আপনি তার সঙ্গে কি কেয়ার করবেন। তো সেই ভিডিওটাও দেওয়া আছে, দেখুন। আমি তার যে কেয়ারটা দেখিয়েছিলাম আপনাদের, তার ফলস্বরূপ আপনি আমার লেবু গাছটাই দেখতে পারেন। আমি যে লেবু গাছে সেই কেয়ারটা দেখিয়েছিলাম, সেই লেবু গাছে আজ কি পরিমাণ ফুল এসেছে। তো আগে প্রথম ভিডিওটাতে যেটা শেয়ার করেছিলাম যে কোনো রকম সার প্রয়োগ না করে আমি কিন্তু ফুল এনেছিলাম, তো সেখানেও যেমন ফুল এসেছিল, এখানে দেখুন বৃষ্টি হওয়ার দরুন সেইভাবে ফুল না এসে কচি পাতা বেরিয়ে যাবার কথা। এটা সবাই জানেন যে বেশি জল দিলে কচি পাতা বেরিয়ে যায়, কিন্তু এমনভাবেই কেয়ার করেছিলাম যাতে কচি পাতার সঙ্গে প্রত্যেকটা ডালে যেন ফুল আসে। আমি সেরকমই আপনাদের সঙ্গে বলেছিলাম, কিন্তু আজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে ঠিক সেই ধরনেরই ফুল কিন্তু এসে গেছে। তো যারা সেই কেয়ারটা দেখেননি তারা আগের ভিডিওটা গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর দেখুন কী হারে ফুলগুলো এসেছে। তো এই রকমই কিন্তু আপনার গাছেতেও ভরপুর ফুল আসবে যদি আপনি সঠিক কেয়ার করতে পারেন। তো যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, তারা ভাবছেন যে এই যে বারবার বৃষ্টি হয়ে যাচ্ছে আমার গাছে হয়তো আর ফুল আসবে না, তাদেরকে বলছি আমার ভিডিওটা দেখে নেবেন, দেখে নিয়ে ঠিক একইভাবে আপনি কেয়ারটা করুন, বৃষ্টি হলেও কিন্তু আপনার গাছে এই ধরনেরই ফুল আসবে। এখন ফুল এই যে ছোট ছোট গুটি আছে, ফুলগুলো আছে, তো এখন ফোটেনি। এই সময় যেটা করবেন, এখানে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, নাহলে কিন্তু এই যে বারবার বৃষ্টি হচ্ছে এর জন্য কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। বৃষ্টি না হলেও কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে যায়, তাই এই সময় কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তবে এই গাছে যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু কোনো রকম স্প্রে করবেন না, কারণ তখন কিন্তু ফুলগুলো ঝরে যাবে।
এই যে এত ফুল ধরেছে, প্রাকৃতিক নিয়মে কিন্তু এত ফুল থাকবে না, এর অনেকটা ঝরে যাবে, কারণ এখানে স্ত্রী এবং পুরুষ দুরকম ফুলই আছে। পুরুষ ফুলে তো নিশ্চয়ই ফল হবে না, স্ত্রী ফুল থেকে ফল হবে, তাই পুরুষ ফুলগুলো কিন্তু সব ঝরে যাবে। স্ত্রী ফুলেও যে সবটা পরিণত হবে তাও নয়, কারণ গাছের যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু ফুলের থেকে ফলে পরিণত হওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু হবে। তো আগামী দিনে আপনারা চ্যানেলটি দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন এই ফলগুলো থেকে, ফুলগুলো থেকে আমি কিভাবে ফলে পরিণত করতে পেরেছি এবং কতগুলো করতে পেরেছি, কে কেয়ারে করছি। তো রেগুলার আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যাদের যাদের লেবু গাছ আছে, আমরা অবশ্যই যারা ছাদ বাগান করি তারা কিন্তু দু একটা লেবু গাছ অবশ্যই রাখি। তো আমাদের অনেকের অনেক রকম ভ্যারাইটির লেবু গাছ থাকে, প্রত্যেকটা লেবু গাছের কিন্তু কেয়ার একই রকমের হয়। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি তো অন করতে ভুলবেন না, কারণ আমি যখনই ভিডিও দেবো তখনই যদি সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেতে হয় তাহলে বেল বাটনটি কিন্তু অন করতে হবে। এবং আপনারা ভিডিওগুলো দেখছেন, কারা কিভাবে এই ভিডিও থেকে উপকৃত হচ্ছেন সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা যদি আমাকে কমেন্টে না জানান আমি কিন্তু বুঝতে পারবো না আমি এই যে বার্তাগুলো দিচ্ছি সেগুলো কাদের কাছে কিভাবে এর ফল পাচ্ছেন, আমাকে অবশ্যই জানাবেন। তো আমি আরও নতুন নতুন আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে আমার কিন্তু উৎসাহটা বাড়বে। এবং যদি কারো ছাদ বাগানের সম্পর্কে বা যে কোনো গাছের সম্পর্কে কোনো কিছু জানার থাকে তারা অবশ্যই আমাকে কিন্তু এখানে আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আমি প্রত্যেকের কমেন্ট দেখি এবং সবাইকে কিন্তু আনসারও করি। তো দেখুন, এইভাবে কিন্তু আপনারা পরিচর্যাটা করুন। যদি আপনারা চান যে আগের ভিডিওটা দেখতে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্কটা আপনাদের শেয়ার করে দেবো, তো আপনারা দেখে নেবেন। তো আপনারা যারা ছাদ বাগান করছেন তারা অবশ্যই ছাদ বাগানে ফলের সঙ্গে সবজির চাষও করবেন, কারণ আজকের দিনে যে অবস্থা, তো আমরা বাজার থেকে যে সমস্ত জিনিস কিনে খাচ্ছি তাতে কিন্তু অধিকাংশই কিন্তু অনেক কীটনাশক, অজৈব সার, রাসায়নিক সার দিয়ে কিন্তু তৈরি করে ফলন বাড়াবার জন্য। কারণ সত্যি কথা বলতে এতই মানে আমাদের চাহিদা, তো সেখানে কিন্তু রাসায়নিক না দিলে ফলন বাড়ানোটা সম্ভব হয় না।
কিন্তু আমরা যারা গাছ ভালোবাসি তারা কিন্তু আমাদের জৈব উপায়ে আমরা নিজেরা নিজেদের যদি এক টুকরো জায়গা আমাদের থেকে থাকে সেখানেও আমরা করতে পারি চাষ। আর যদি না থেকে থাকে আমরা ছাদ বাগানেও কিন্তু আমরা নিজেদের পছন্দ মতো সবজি কিন্তু আমরা তৈরি করতে পারি পুরোপুরি জৈব উপায়ে। এবং কিভাবে জৈব উপায়ে এই ফল ফুল বা সবজি চাষ করতে আমরা পারি, অবশ্যই আমরা সবজি এবং ফলের দিকে এটা বেশি জৈব করার ক্ষেত্রেই উৎসাহিত হব। কারণ আমাদের জৈব প্রক্রিয়ায় করলে আমাদের শরীরের মধ্যে কিন্তু কেমিক্যালগুলো কম যাবে, যার জন্যে আমরা কিন্তু শরীর সুস্থ রাখতে পারবো, আমাদের ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবো। তো তাই আমরা টবে বলি বা যে কোনো জায়গায় আমরা বস্তাতেও করতে পারি। তো সবাইকে একটাই অনুরোধ করব, যার যেটুকু জায়গা পারবেন, যেটুকু সময় পাবেন, তার মধ্যে কিন্তু নিজেরা এইভাবে জৈব উপায়ে ফল এবং সবজি একটু চাষ করে খেতে শুরু করুন। কারণ দিনের পর দিন কিন্তু রোগ বেড়ে যাচ্ছে, কারণ আমরা খাবারের মধ্যে পর্যাপ্ত পুষ্টি পাচ্ছি না। যাতে আমরা পর্যাপ্ত পুষ্টি পাই তার জন্য কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে আমাদের শরীরে বেশি যাতে কেমিক্যাল না যায় সেদিকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।